হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বনানীতে যাব বলে গাড়ি চলে এসেছে, তো গাড়িতে উঠে বলছি কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী উপলক্ষে যাচ্ছি, আর এত আনন্দই বা কেন। আসলে প্রত্যেকটা বাবা মারই মনের ভিতর তার সন্তানদের নিয়ে অনেক বড় স্বপ্ন থাকে। তার সন্তানরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবে, উচ্চশিক্ষিত হবে, ভালো মানুষ হবে, দেশ দশের কাজ করবে, এই তো আশা। আমার দুটো সন্তান না ওদের মতো করে বেড়ে উঠেছে। ওরা ওদের মেধা দিয়ে কী যে কী কী যে করছে, কোথায় কোথায় যে কী করছে, মাঝে মাঝে আমাদের এমন সারপ্রাইজ করে যে আমরা সত্যিই আনন্দে আত্মহারা হয়ে যাই। তো এই তো আমার মেয়েটা যে এত বড় একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানের জন্য অ্যাপ্লাই করে রেখেছিল, সেটা যেদিন আমার কাছে ফোন আসে সেদিন আমার সত্যি আমার বলার ভাষা ছিল না কিছু। ওর বাবা আর আমি এতটাই খুশি হয়েছিলাম। সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে ওদের একটা বছরে সারা বছর যারা ভালো ফলাফল করে তাদের উপর একটা অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড অনুষ্ঠান করে। High achievers award two thousand twenty ফাইভের এবারের প্রোগ্রাম ছিল। সারা বাংলাদেশ থেকে অনেক জিপিএ ফাইভ প্রাপ্ত স্টুডেন্টদের থেকে বাছাই করে লটারির মাধ্যমে এক হাজার স্টুডেন্ট নেওয়া হয়েছে এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য, সম্মান স্মারক দেওয়ার জন্য। আর সেখানে আমার মামনি শেওতা তাদেরই একজন হয়েছে। খবরটা শোনার পরে আমার এত আনন্দিত হয়েছি। ওর বাবা উপস্থিত হতে পারে নাই, কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান ভিডিও কলে সে উপভোগ করেছে। এই যে অ্যাওয়ার্ড অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একটু পরে আমার সোনামণিটাও অ্যাওয়ার্ড নেবে। যা প্রত্যেকটা মা বাবা তার সন্তানের এই আনন্দঘন মুহূর্তগুলো কীভাবে যে উপভোগ করে, আমি এটা মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। এই যে আমার সোনামণি অ্যাওয়ার্ড পেয়েছে, পুরস্কার পেয়েছে, এবং সেখান থেকে আমি ওকে নিয়ে আবার চলে গেলাম। ফটোশ্যুট ছিল ওর, ইন্টারভিউ ছিল। তো অ্যাম্বাসির ভিতরে বিশটা মালয়েশিয়ার বিশটা ইউনিভার্সিটি এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। সেই ইউনিভার্সিটিগুলো থেকে কিছু কিছু ইউনিভার্সিটি আবার ওর মানে ওর সাক্ষাৎকার নিল, ওর মানে পড়াশোনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চেলো, মানে চাইলো। ও সব কিছু খুব সুন্দরভাবে ও একদম সব কিছু সাক্ষাৎকার ইন্টারভিউ মানে ইন্টারভিউটা খুব সুন্দরভাবে দিয়েছে। আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখলাম। এই যে ফটোশ্যুট হচ্ছে। আসলে কি জানেন, ছোট থেকে শুনেছি মা বাবার পরিচয় নাকি সন্তানরা পরিচিতি পায়। আমি উল্টোটা, আমরা মা বাবা সন্তানদের পরিচয়ে পরিচিতি হচ্ছি। ইন্টারভিউ চলছে আমার সোনামণির।
অলরেডি মালয়েশিয়াতে পড়াশোনা করতেছে, তো আমি অলরেডি আর কি জানি মালয়েশিয়া যে ইউনিভার্সিটিগুলো সেগুলো কেন আমার মামনি হয়েছে সেই ইউনিভার্সিটিতে, সেখানে হচ্ছে
এত বড় একটা অনুষ্ঠান আর সেখানে উপস্থিত হতে পেরে আমি আসলে খুব গর্বিত। আর আমার মামনি ও যে মানে একভাবে এক তো মানে সারা বাংলাদেশের মধ্যে এক হাজার স্টুডেন্টের মধ্যে যে ও সিলেক্টেড হবে আমি এটাও ভাবতে পারিনি। ওর এই সম্মাননার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন ও যেন ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হতে পারে, ওর উচ্চশিক্ষা লাভ করে ওর স্বপ্ন পূরণ করতে পারে, আর অনেক দূর এগিয়ে যেতে পারে। এটাই আশীর্বাদ করবেন সবাই, আর ওর সুস্থতা কামনা করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।